বিদ্যুতের আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি আর ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে সৌরবিদ্যুতের দিকে ঝুঁকছে পাকিস্তানের জনগণ। দৈনিক তেরো থেকে চোদ্দ ঘণ্টা অন্ধকারে থাকে করাচি সহ দেশটির বিভিন্ন অঞ্চল। ভোগান্তি চরমে পৌঁছানোর কারণে বিকল্প হিসাবে সোলার প্যানেলে সমাধান খুঁজছেন দেশটির বিভিন্ন শ্রেণী পেশার ভোক্তারা।
खरीद रहे लोगों का बिले भी बहुत ज़्यादा आ रहा है।
অতিরিক্ত বিদ্যুৎ বিলের কারণেই মানুষ solar panel কিনছে। আরেকটা কারণ হচ্ছে দাম কমে যাওয়ায় এখন নিম্নবিত্ত সহ সবাই এসব প্যানেল কিনতে পারে। জনগণ তাদের বিদ্যুতের খরচ আর লোডশেডিং নিয়ে চিন্তিত। প্যানেলের জন্য প্রতিদিন অনেক মানুষ বাজারে আসছে। সোলার প্যানেলের দাম কমেছে। গত সরকারের আমলে প্যানেলের উপর ট্যাক্স থাকলেও নতুন সরকার এসে কর উঠিয়ে দিয়েছে, তাই এখন দাম আগের চেয়ে কম।
गवर्नमेंट में जो टैक्स हटाया हुआ है तो इस वजह से।
লাগাতার লোডশেডিং পাকিস্তানে প্রায় নিয়মিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনুপযুক্ত ইনফ্রাস্ট্রাকচার আর চরম অব্যবস্থাপনার কারণে ক্রমেই বাড়ছে বিদ্যুতের সমস্যা। স্থানীয় বাসিন্দাদের পক্ষে ঘণ্টার পর ঘণ্টা বিদ্যুৎ ছাড়া টিকে থাকা রীতিমতো মুশকিল।
शेडिंग का जो बदतरीन अजाब है उससे
লোডশেডিংয়ের জঘন্য শাস্তি থেকে মুক্তি পেতে আমি solar panel কিনছি, কারণ আমার এলাকা করাচিতে আজকাল তেরো থেকে চোদ্দ ঘন্টা বিদ্যুৎ থাকে না। এমন লম্বা সময় ইলেকট্রিসিটি ছাড়া থাকা আমার ও আমার পরিবারের জন্য বেশ কষ্টকর। এই কঠিন পরীক্ষা থেকে বাঁচার জন্য solar panel কিনতে হচ্ছে।
जाहिर है इतने इतने घंटे जो है वो बिजली का।
চাহিদার তুলনায় অনেক কম পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদন। গ্রাহকের চাপে সম্পূর্ণ বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়া ঠেকাতে লোডশেডিং ছাড়া কোনো বিকল্প নেই। এমন পরিস্থিতিতে ইলেকট্রিসিটির সরবরাহ নিশ্চিত করতে অনেক ব্যবসা প্রতিষ্ঠান, কলকারখানা ও বাড়িঘরে চলছে নিজস্ব জেনারেটর।
solar panel हम इसलिए ख़रीद
আমি solar panel কিনছি কারণ আমার ক্লিনিকে বিদ্যুৎ নেই। যখন আসে এক দেড় ঘন্টা থাকে, সারাদিন খুব গরম লাগে। আর রোগীরা তো নিয়মিতই আসে। গরমে সবারই খুব কষ্ট হয়। এখন গ্রীষ্মকাল, ডিহাইড্রেশন, বমি বমি ভাব নিয়ে কিছু রোগী আসেন। এখানে এসে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। সমস্যার আসলে শেষ নেই, তাই solar panel কিনতে আসছি।
उसकी वजह से उल्टी दस्त।
বিদ্যুৎ ও গ্যাস খাতে অস্থিতিশীল পাবলিক ঋণ কমানোর জন্য আইএমএফের চুক্তির অধীনে ক্রমাগত বিদ্যুতের দাম বাড়িয়েছে pakistan. গত বছর বিদ্যুতের দাম বাড়লে বাইশ কোটি জনগণের দেশটিতে শুরু হয় ব্যাপক প্রতিবাদ আন্দোলন। কার্যকর বিকল্প সমাধান হিসাবে বৃদ্ধি পাচ্ছে সোলার প্যানেলের ব্যবহার। পাকিস্তানের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র কায়েদি আজম সোলার পার্ক। বাহাওয়ালপুরের চলিস্তানের মরুভূমি এলাকায় অবস্থিত কেন্দ্রটি উৎপাদন করে একশো মেগাওয়াট বিদ্যুৎ। এখানে পাঁচশো একর জায়গা জুড়ে রয়েছে প্রায় চার লাখ সোলার মডিউল। কেন্দ্রটির কাঙ্ক্ষিত উৎপাদন ক্ষমতা এক হাজার মেগাওয়াট।
সৌরবিদ্যুতের সক্ষমতা বাড়াতে বেশ কিছু প্রস্তাব বাস্তবায়নের চেষ্টা করছে pakistan সরকার। দুই হাজার তেইশ সালের হিসাবে দেশটির মোট সোলার ক্যাপাসিটি ছিল বারোশো চৌচল্লিশ মেগাওয়াট। দুই হাজার একুশ সালের তুলনায় এই সংখ্যা প্রায় সতেরো শতাংশ বেশি। আগামীতে সোলারের উপর বাড়বে দেশটির নির্ভরতা। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।